আপনি কি এবছরের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী? পরীক্ষার পরে একটা হিউজ সময় কেটে যায়, সেই সময়টা আপনি চাইলে কম্পিউটার সেন্টারে কাজে লাগাতে পারেন।
তাহলে আপনার জন্য রয়েছে একটা দারুণ অপরচুনিটি। আকর্ষণীয় ছাড় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে মডার্ন কম্পিউটার সেন্টার।
আপনাদের জন্য ছাত্রছাত্রীদের বিশাল ধামাকা সুযোগ নিয়ে এসেছে, থাকছে অফার, বিভিন্ন কোচের সুযোগ সুবিধা। আসুন মডার্ন কম্পিউটার সেন্টারে, আপনার ফাঁকা সময়টা কাজে লাগিয়ে আপনি ডিজিটাল দুনিয়ায় প্রবেশ করুন।
একটি কোর্সে অ্যাডমিশন নিলে সাথে থাকছে আরও দুটি কোর্স ফ্রি, তাও আবার ডিসকাউন্টের সাথে।
বর্তমান সময়ে কম্পিউটার একটি অত্যন্ত জরুরি পার্ট।
অ্যাডমিশন নিলে থাকবে একটি লাকি গিফট কুপন, যা স্ক্র্যাচ করলেই আকর্ষণীয় উপহার কিছু না কিছু থাকবেই।
ভাঙড়ের বুকে বিশ্বস্ত একটি কম্পিউটার সেন্টার হলো মডার্ন কম্পিউটার সেন্টার।
এতক্ষণ তো জানলেন অফারগুলো, আসুন জানি কোথায় পাবেন এই ছাড় এবং কিভাবে অ্যাডমিশন নেবেন। আজই যোগাযোগ করুন ভাঙড়ের হাতিশালা ও সাতুলিয়া মডার্ন কম্পিউটার সেন্টারে। হাতিশালা স্কুলের পাশেই এবং সাতুলিয়া মাদ্রাসার সম্মুখে অবস্থিত। ফ্রি ওয়াইফাই, মিনারেল জলের ব্যবস্থা, শীততাপ নিয়ন্ত্রিত এবং সিসি ক্যামেরায় মোড়া এই সজ্জিত সেন্টারে শিক্ষার্থীদের খুব যত্ন সহকারে শিক্ষা দেওয়া হয়।
এই মুহূর্তে আমরা আছি মডার্ন কম্পিউটার সেন্টারে। সেখানে আমাদের পাশেই বসে আছেন মডার্ন কম্পিউটার সেন্টারের ডাইরেক্টর আজহারুল দা। এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কি অফার রেখেছে মডার্ন কম্পিউটার সেন্টারের পক্ষ থেকে, আমরা সরাসরি শুনে নেব আজহারুল দা। আজহারুল দা, মূলত কী কী এবার ফ্যাসিলিটি রাখা হয়েছে বা আমাদের ছাত্রছাত্রীদের জন্য কি বলবেন?
প্রতি বছরই মডার্ন কম্পিউটার সেন্টারের তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ধামাকা অফার রাখা হয়। তো সেহেতু এই যে নতুন বর্ষ, মানে নিউ ইয়ার 2025 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের জন্য আমরা রেখেছি বিশেষ আকর্ষণীয় উপহার এবং সেই সঙ্গে রেখেছি ধামাকা অফার। তো অফারগুলির মধ্যে হচ্ছে যে যারা ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আমাদের হাতিশালা ও সাতুলিয়া মডার্ন কম্পিউটার সেন্টারে অ্যাডমিশন নেবে, সেই সকল স্টুডেন্টদের জন্য আমরা খুব স্বল্প মূল্যে বিভিন্ন ধরনের কোর্স রেখেছি এবং আরও একটি অফার রেখেছি যে একটি কোর্সে একটা স্টুডেন্ট যখন অ্যাডমিশন নেবে, সেই কোর্সের সঙ্গে আমরা আরও দুটি করে কোর্স সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করব। এবং এই কোর্সের যাবতীয় মেটেরিয়ালস যেমন বই, খাতা, পেন, এগুলো আমরা সম্পূর্ণ সবই বিনামূল্যে দিয়ে থাকবো এবং কোর্স শেষে এক্সামের সময় যে রেজিস্ট্রেশন চার্জটা নেওয়া হয় সেটা আমরা পুরো ফ্রিতেই প্রোভাইড করে থাকবো। এক কথায় বলতে গেলে যে একটি কোর্স নিলে তার সঙ্গে আরও দুটি দুটি কোর্স তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এছাড়াও থাকছে একটি লাকি গিফট কুপন, যেটা স্ক্র্যাচ করলেই থাকছে বিভিন্ন ধরনের পুরস্কার।
তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মডার্ন কম্পিউটার সেন্টারে। আমাদের যোগাযোগ নম্বর 9733089257।
ভাঙড়ে বিভিন্ন সময় অ্যাওয়ার্ড জিতে নাম তো কামিয়েছে এবং দীর্ঘদিন ধরে এই পরিষেবা দিয়ে আসছে ছাত্রছাত্রীদেরকে। ঠিক আজকের আরেকবার শুনে নেব কি কি কোর্স এখান থেকে দেওয়া হয় ছাত্রছাত্রীদের মূলত।
আমাদের এই সেন্টার থেকে যেমন বেসিক থেকে শুরু করে ডিপ্লোমা পর্যন্ত বিভিন্ন ধরনের কোর্স করে থাকি এবং সেই সঙ্গে spoken English, hardware, networking, Tally with GST। এছাড়াও আমরা আরও দুটি কোর্স লঞ্চ করতে চলেছি। তার মধ্যে একটি হলো সকলের মানে এখনকার সোশ্যাল মিডিয়ায় যেগুলো প্রয়োজন, Facebook, YouTube creator course, YouTube creator course এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অফিস আদালত এবং বাড়ি থেকে আমরা কি দেখছি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ব্যবসা বাণিজ্যে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরার প্রয়োজন। তো সেই সিসিটিভি যে টেকনিশিয়ান দিয়ে আমরা স্টুডেন্টদের প্রোভাইড করে থাকবো যে একটা স্টুডেন্ট কীভাবে সেই সিসিটিভি প্রশিক্ষণটা নিতে পারে, তার উপর একটা কোর্স আমরা লঞ্চ করতে চলেছি।